আজকে নীলপুর যুব উৎসব নিয়ে এবং রান ফর ইউথ ম্যারাথন নিয়ে সাংবাদিক বৈঠক। আমরা স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এই উৎসব শুরু করেছিলাম এবং এই উৎসবের সূচনায় আমরা 12 তারিখ রান ফর ইউথ ম্যারাথন করছি গোলাপবাগ মোড় থেকে আমরা পুলিশ লাইন পর্যন্ত। সেখানে প্রায় 6.5 কিলোমিটার যুবক যুবতীরা দৌড়াবেন এবং প্রথম পুরস্কার 50,000 টাকা আছে। প্রত্যেকের জন্য মেডেল, সার্টিফিকেট, টি শার্ট আছে।
কটা থেকে কটা শুরু হবে ওটা?
আমাদের এটা শুরু হবে সকাল 7টা থেকে, সকাল 5টা থেকে রেজিস্ট্রেশন শুরু হবে। আমাদের অলরেডি নাম নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কোনো নাম নেওয়া হবে না। প্রায় 1500 প্রতিযোগী অংশগ্রহণ করেছে এবং নীলপুর যুব উৎসব 13 তারিখ থেকে 17 তারিখ হবে। 13 তারিখ দেবদা ওপেন করবেন, দেবদা, সায়নী ঘোষ এবং বিখ্যাত সমস্ত শিল্পীরা আসছে। প্রচুর মানুষ সে অনুরোধ আসছে, ইচ্ছা আসছে আছে যে এখানে উপস্থিত হওয়ার। সেই দেখে আমরা মাঠের ক্যাপাসিটিও বড় করেছি, প্রায় 4 গুণ আকারের মাঠ আমরা করেছি।
নীলপুর যুব উৎসব চতুর্থ বর্ষ, নতুন কিছু চমক আসছে নাকি এবারে?
হ্যাঁ, সবটাই তো নতুন চমক। দেবদা আসছে এবার, তার সাথে এখানে মোহাম্মদ ইরফান আসছেন 14 তারিখ, 15 তারিখ সালমান আলী, 13 তারিখ জুন ব্যানার্জি বিখ্যাত সিঙ্গার, পালাক মোছাল, পলাশ মুছাল বিখ্যাত সিঙ্গার এবং লাস্ট দিন অভিনেত্রী পূজা ব্যানার্জি এবং ডিজে স্যাট্রিক্স আসছে।
জেলার বাসীর কাছে নীলপুর যুব উৎসব একটা অন্যতম মানে আবেগের একটা বিষয়। যখন নীলপুর উৎসব আসে তখন মানে দৌড়ে চলে আসে নীলপুর এরিয়াতে।
হ্যাঁ, নীলপুর যুব উৎসব এলাকাবাসীর একটা আবেগ। তাই গত বছর জিৎ যেদিন এসেছিল প্রচুর মানুষের ভিড় সমাগম হয়েছিল, বহু মানুষ দেখতে পায়নি। তার জন্য এবারে প্রায় 4 গুণ মাঠ আমরা নিয়েছি, ক্যাপাসিটিও বাড়ানো হয়েছে।
পুলিশের সহযোগিতা কেমন পাবেন?
পুলিশ প্রচুর সহযোগিতা করে, পুলিশের সঙ্গে আলোচনা করেই মাঠ চেঞ্জ করেছি যাতে বড় করে এই প্রোগ্রাম করা যায়।
আর সায়নী ঘোষ আসছে নাকি সেদিন 13 তারিখ?
সায়নী ঘোষ আসছেন প্রথম দিন উদ্বোধনে।
13 তারিখে।
13 তারিখ দেবদাস, সায়নী ঘোষ।
কি বার্তা দেবেন নীলপুর যুব উৎসব জেলাবাসীকে?
নীলপুর যুব উৎসব আজকে 4 নম্বর চতুর্থ বর্ষ হলো। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে কোন জায়গায় পৌঁছেছে। আগামী দিনে রাজ্যের মধ্যে একটা বড় জায়গায় থাকবে নীলপুর যুব উৎসব, এটুকু বলতে পারি।
আর স্থানীয় শিল্পী তারা কতজন চান?
স্থানীয় শিল্পী প্রচুর অংশগ্রহণ করেছিল, তার জন্য আমরা একটা কালচারাল কম্পিটিশনও করি। সেখানে 2000 প্রতিযোগীকে সুযোগ দিয়েছিলাম। সেখানে তার প্রতিযোগিতার ফলও আজকে আমরা আমাদের সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবো। তাদের পুরস্কার 14 তারিখ দেওয়া হবে এবং পার্টিসিপেন্ট আমরা প্রায় 100 জন, 100 থেকে 150 জনকে সুযোগ দিতে পেরেছি, কারণ যেভাবে বড় শিল্পীরা আসছে, তো যেটুকু সময় সামনে থাকছে সেগুলোই আমরা দিয়েছি। প্রায় 1000-এর উপর অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেছিল, সবাইকে সুযোগ দিতে পারিনি। আগামী বছর আবার তাদের সুযোগ দেবো।
Thank you.